বন্ধুরা, খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালার আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা বৃত্ত কিভাবে সৃষ্টি হয় তা ব্যাখ্যা করব। আশা করছি পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকবেন। প্রথমে আমরা আসি, এটি একটি বিন্দু, তাহলে এরকম অসংখ্য বিন্দু মিলে একটি রেখা সৃষ্টি হয়। যখন দুটো রেখা একটি বিন্দুতে মিলিত হয় তখন একটি কোণের উৎপত্তি হয়। যখন তিনটি এরকম সরল রেখা একসাথে মিলিত হয় তখন একটি ত্রিভুজের উৎপন্ন হয়। এরকম চারটি যখন মিলিত হবে তখন চতুর্ভুজ, এভাবে পঞ্চভুজ, ষড়ভুজ, সপ্তভুজ, অর্থাৎ এখানে সাতটা বাহু একসাথে মিলিত হচ্ছে। এভাবে অষ্টভুজ, নবভুজ, এরপরে আমরা চাইলে দশভুজ, এগারো ভুজ, বারো ভুজ, এরকম অসংখ্য ভুজ আঁকতে পারি। এরকম অসংখ্য ভুজ আঁকতে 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 একসময় এমন অবস্থা হয়ে যাবে যে সকল বাহুগুলো এমন অবস্থা হবে আমরা আর গুনতে পারবো না, অর্থাৎ অসংখ্য ভুজের সৃষ্টি হবে। সেই অসংখ্য ভুজ একসময় এরকম একটি রাউন্ড আকার ধারণ করবে, অর্থাৎ একটা বৃত্ত আকার ধারণ করে। তার মানে আমরা বুঝতে পারছি যে বৃত্ত মানে হলো অসংখ্য ভুজের সমষ্টি, অর্থাৎ একটি বৃত্ত সবসময় অসংখ্য, অর্থাৎ আমরা গুনতে পারি না, এরকম অসংখ্য ভুজের সমষ্টি নিয়েই একটি বৃত্ত গঠিত হয়। ধন্যবাদ বন্ধুরা, আশা করছি আমাদের ভিডিওটি আপনার অবশ্যই উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে আশা করছি আমাদের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে আমাদের উৎসাহ দিয়ে সাহায্য করবেন। ধন্যবাদ বন্ধুরা।